শরীর ফিট রাখার সেরা ঠিকানা হয়ে উঠেছে জাঙ্গিপাড়ার রেকলেস মাসাল।
কদিনেই আমার তিন কেজি ওয়েট লস হয়েছে।
কোয়ালিটিটা আমি দেখছি মানে
এতে এসির সুবিধা আছে, তার জন্য খুব ভালো লাগছে আর কি।
Multi with A C.
Reckless Muscles এমন একটা প্রতিষ্ঠান যেটা আজকে আমাদের জাঙ্গিপাড়ার কাছে, জাঙ্গিপাড়ার যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান।
সেবা খুবই ভালো প্রথম থেকে, মানে কোনো কিছুর অসুবিধে নেই। ওনারা গাইড তো খুবই ভালো করেন।
জন্য মহিলাদের জন্য একটা নির্দিষ্ট টাইম আছে, বিকাল সাড়ে চারটে থেকে সাড়ে ছটা। তো এই টাইমটার জন্য মেয়েদের খুবই ভালো হচ্ছে, এই টাইমটাতে সুবিধাও পাচ্ছে মেয়েরা।
আজকের দিনে যেভাবে আমাদের রোগ বাড়ছে, তো তার জন্য অবশ্যই ফিট এবং হেলদি থাকার জন্য কিন্তু রেকলেস মাসেল হচ্ছে সেরা ঠিকানা। আমাদের ট্যাগলাইনই আছে স্টে ফিট স্টে হেলদি। অবশ্যই কিন্তু আসতে হবে রেকলেস মাসেল, জাঙ্গিপাড়া হুগলি, পাওয়ার হাউসের ঠিক উল্টো দিকে। বিস্তারিত স্ক্রিনে দেয়া থাকবে।
আরও ফিট হও, মানে এমন হয়েও না যে তিরিশ বছর বয়সে চল্লিশ বছরের মতো দেখতে লাগে, তো হতে হবে পঞ্চাশ বছরটা পঁচিশ বছর, এইটা হতে হবে। মানে এমন একটা শরীর তৈরি করতে হবে যেখানে অ্যাট্রাক্ট লাগে, যাতে রাস্তা দিয়ে হাঁটলে লোক তাকিয়ে দেখে।
দু মাস আগে আমরা এসএসটিভির মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে জাঙ্গিপাড়া সহ হুগলি জেলার মধ্যে সেরা জিমখানা উদ্বোধন হয়েছিল এই জাঙ্গিপাড়া ইলেকট্রিক অফিসের ঠিক উল্টো দিকে। আজকে তাই দু মাস পরে দেখতে পাচ্ছি প্রচুর মেম্বার এখানে অ্যাডমিশন হয়েছে এবং প্রচুর আরও মেশিনারি বেড়েছে এবং এসি, সর্বোপরি এসিতে এই গরমে যারা ভাবছেন কীভাবে জিম করবেন, এসিতে থেকে তারা জিম করবেন, সুন্দরভাবে জিম করতে পারবেন। অনার তিনজন এখানে রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো যে এই দুই মাসে কেমন বুঝছেন। এই যে প্রথমে আমি বলেছিলাম গ্রামীণ এলাকা, গ্রামীণ এলাকায় এত ইনস্ট্রুমেন্ট দিয়ে এইরকম একটা জিমখানা, এই দুই মাসে ফিডব্যাক কেমন পেলেন, কেমন অ্যাডমিশন হচ্ছে এবং ছেলেরা কি নিচ্ছে এখান থেকে?
অ্যাডমিশন এখানে প্রায় রেগুলারলি রয়েছে অ্যাডমিশন। মোটামুটি আমাদের তো রেসপন্স এখানে যা দেখছি যথেষ্ট ভালো, মানে পাবলিক রেসপন্স তো আছেই, প্লাস এখানে ফিডব্যাক যা পাচ্ছে পাবলিক ট্রেনারদের থেকে, প্লাস এসি জিম পেয়েছে, তাতে এই গরমের মধ্যে ওয়ার্কআউট করতেও সুবিধা হচ্ছে। মডার্ন ইকুইপমেন্ট তো ছিলই আমাদের, আমরা রেগুলারলি আপগ্রেড করারও চেষ্টা করবো সেটাকে আরও। ওভারঅল পাবলিক রেসপন্স আমরা যথেষ্ট ভালো পাচ্ছি, আশা করছি আগামী দিনে আরও ভালো পাবো।
মেম্বার
মেম্বার্স এখানে আপাতত হান্ড্রেড প্লাস আপ আছে, তার মধ্যে রানিং মেম্বারই হান্ড্রেড প্লাস আপ আছে। তার থেকেও বেশি কিছু মেম্বার আছে যারা হয়তো রেগুলার অতটা করতে পারে না, ডিউ টু প্রফেশনাল হ্যাজার্ডের জন্য তারা করতে পারে না, বাট রেগুলারলি করছে হান্ড্রেড প্লাস রয়ে গেছে। প্লাস আমাদের ট্রেনাররা রয়েছে, তারাও যথেষ্ট পরিমাণে তাদেরকে সাপোর্ট করছে, হেল্প করছে ট্রেনিংয়ে, ডায়েটে, আদার্স লাইফস্টাইল মেনটেন করা, সমস্ত দিক থেকে হেল্প করছে এবং তারাও বেনিফিটেড হচ্ছে যথেষ্ট পরিমাণে মেম্বার্সরা।
মহিলারা যারা ভাবছেন যে আমরা ছেলেদের সঙ্গে কিভাবে জিম করব, সেটা কিন্তু আর থাকছে না। এখানে মহিলাদের জন্য দু ঘন্টা একটা আলাদা টাইম দেওয়া হচ্ছে। কথা বলবো, আরও একজন ওনার রয়েছে, সম্পূর্ণাদি রয়েছেন। যে মহিলাদের জন্য দু ঘন্টা সম্পূর্ণ এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। মহিলাদের জন্য আর কি কি ব্যবস্থা থাকছে?
এটা তো প্রথম দিন বলাই হয়েছিল যে মহিলাদের জন্য আলাদা একটা টাইম আছে, কারণ এরকম অনেক মহিলা আছেন, যদিও আমাদের UNISEX জিম, কিন্তু তাও এখনও পর্যন্ত এরকম অনেকে আছেন যারা চায় না যে ছেলেদের সাথে একসাথে প্র্যাকটিস করব, আনকমফোর্টেবল ফিল করবে। তাদের জন্য সাড়ে চারটে থেকে সাড়ে ছটা দু ঘন্টা টাইম কিন্তু আমাদের বরাদ্দ আছে।
সেখানে সম্পূর্ণ মহিলারাই করবে।
একদম সম্পূর্ণ মহিলা মহিলারা থাকবে। এবং বিষয় হচ্ছে আগে মানে যখন আমাদের দু মাস আগে শুরু হয়েছিল, হাতে গোনা কয়েকজন মহিলা কিন্তু এসেছিল। এখন কিন্তু রাজবলহাট, প্রসাদপুর, সীতাপুর আশেপাশের অনেক জায়গা থেকে কিন্তু মহিলারা আসছেন এবং ওই টাইমে কিন্তু বেশ ভালোই ভিড় জমে উঠেছে।
মহিলাদের
যারা এখানে দু মাস ধরে করছে, এবার যাদের অনেক বেশি ওভারওয়েট তারা তো, এটা তো ম্যাজিক না যে আমরা বলবো না যে এরকম যে দু দু মাসের মধ্যে বিশাল একটা কমে যাবে, কিন্তু তারা উপকৃত হয়েছে। তাদের দু কেজি তিন কেজি, হ্যাঁ তিন চার কেজি ওয়েট কিন্তু কমছে, এবং অবশ্যই সেটা ট্রেনারের পরামর্শ অনুযায়ী, আজে বাজেভাবে নয়।
ওভারনাইট চেঞ্জ হয় না কোনো।
এবং তাদেরকে তাদের শরীরের কন্ডিশন অনুযায়ী কিন্তু ডায়েট চার্ট প্রপারলি দেওয়া হচ্ছে, ওয়ার্কআউট চার্ট দেওয়া হচ্ছে, সেটা তারা মেনটেন করছে, কথা শুনছে বলেই তারা কিন্তু নিজেরাই রেজাল্ট পাচ্ছে। আপনারা দেখলেন, কথাও বলেছেন ওনাদের সাথে যে ওনারা কতটা উপকার পেয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে সব ছেলে মেয়ে সমস্ত মিলিয়ে কিন্তু আমরা হান্ড্রেড প্লাস রানিং মেম্বার আছে আমাদের আজকে। আমাদের সবেমাত্র দু মাস খুলেছে, তো আশা করি এইভাবে সবার সমর্থন পেলে, সাপোর্ট পেলে আমরা আগামী দিনে আরও অনেক একসাথে অনেকজনকে পাবো আমাদের সাথে। যারা এখনও আসেনি তাদেরকে অবশ্যই বলবো যে একবার অন্তত এসে ভিজিট করতে। আমাদের ন্যূনতম যে মান্থলি যে চার্জ আছে, অ্যাডমিশন ফিজ আছে, সেই বিষয়ে এসে কথা বলতে। মানে আমরা একটা জাঙ্গিপাড়ায় প্রথম আমাদের এসি জিম, সেখানে কিন্তু এত কম টাকাতে, একটা মিনিমাম টাকাতে কিন্তু আমরা শেখানো করাচ্ছি, প্রশিক্ষণ দেওয়াচ্ছি এবং উপযুক্ত ট্রেনার রয়েছেন, আমাদের দুজন ট্রেনার রয়েছেন যারা সবসময় কিন্তু অলওয়েজ রয়েছেন এবং নিজেদের তাদের মানে যাদের যারা আসছে সমস্যা নিয়ে তাদের কিন্তু প্রপারলি গাইড করছেন।
ইয়াং ছেলেদের জন্য আমার মেসেজ বলতে, ইয়াং ছেলেরা যারা আছে তাদের একটাই মেসেজ যে তারা ফিট হও, আরও ফিট হও। মানে এমন হয়েও না যে তিরিশ বছর বয়সে চল্লিশ বছরের মতো দেখতে লাগে, তো হতে হবে পঞ্চাশ বছরটা পঁচিশ বছর, এইটা হতে হবে। মানে এমন একটা শরীর তৈরি করতে হবে যেখানে অ্যাট্রাক্ট লাগে, যাতে রাস্তা দিয়ে হাঁটলে লোক তাকিয়ে দেখে। এটা হচ্ছে মেন পয়েন্ট। এবং এটা চাই যে আমার ওপর সবার অ্যাট্রাকশান থাক, এবং সেই অ্যাট্রাকশানটা থাকবে আমার শরীরের, মানে আমার ফিটনেসের ওপর, আমার গ্ল্যামারের ওপর। আর গ্ল্যামার কোনো কিছু মেকে হয় না, গ্ল্যামার তৈরি করতে গেলে আগে ফিটনেস বজায় রাখতে হবে, আগে ফিটনেস বজায় রাখো, দেন সব কিছু ঠিক। তার জন্য আসতে হবে রেকলেস মাসেলে। রেকলেস মাসেলে আসুন সবাই মিলে। এখানে আমরা একটা মহাযজ্ঞের আয়োজন করেছি, যেটা হচ্ছে ফিট থাকার মহাযজ্ঞ, মানে ফিট থাকতে হবে এবং ফিট রাখতে হবে। এখানে পাওয়ার হাউসের বিপরীত দিকে, জাঙ্গিপাড়া পাওয়ার হাউসের বিপরীতে, একদম রোডের ওপর। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসুন, আমরা অলওয়েজ আছি আপনাদের পাশে।
রেকলেস মাসেলস এই জিমখানায় আপনি কতদিন আসছেন?
হ্যাঁ, দু মাস দশ দিন।
দু মাস দশ দিন আসছেন, কি বুঝছেন এসে এখানে?
খুব ভালো, মানে এখানে আসার পর এই কদিনেই আমার তিন কেজি ওয়েট লস হয়েছে। তো ডায়েট চার্টও মানে খুব সুন্দর ডায়েট চার্ট দিয়েছেন এবং এখানে একটু ট্রেনার, হ্যাঁ ট্রেনার তো আছেনই, আমাদের দুজন ট্রেনার আছেন, তো আমাদের সব সময় ওনারা গাইড করছেন একভাবে।
ট্রেনার
মানে আমরা তো রোজের মনে রাখতে পারছি না, কিন্তু ওনাদের কোনো মানে ডিস্টার্ব বোধটা নেই। আমরা যখনই জিজ্ঞাসা করছি সবাই মানে দুটো ট্রেনারই আমাদেরকে প্রচণ্ড পরিমাণে হেল্প করছেন এবং আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। পরিষেবা তো খুবই ভালো। আমাদের প্রচণ্ড গরমটায় খুব প্রবলেম হয়েছিল, তার জন্য আমরা ওনাদেরকে জানিয়েছিলাম কর্তৃপক্ষকে যে একটা দুটো এসি হলে আমাদের খুব ভালো হয়। তো ওনারা এক সপ্তাহের মধ্যেই ডিসিশান নিয়ে এসিওর ব্যবস্থা করে দিয়েছেন। আমরা খুব হ্যাপি।
আপনার নাম এবং কোথায় বাড়ি?
আমার নাম পিয়ালি নন্দী, জাঙ্গিপাড়া।
আসা কি উদ্দেশ্য নিয়ে?
এই এই জিতে জিমেতে আমি আসছি তার কারণ হচ্ছে আমার বডি যাতে ফিটনেস থাকে বডিতে, আর যাতে হেলদি থাকি আমি, সেই জন্য আসছি। আর এখানে এসে এখানকার সবাই ট্রেনাররা খুবই ভালো, খুব সুন্দরভাবে শেখাচ্ছে, জিনিসগুলো বোঝাচ্ছে, খুব ভালো লাগছে। আর হ্যাঁ, ডায়েট চার্ট দিয়েছে, প্লাস যে যে হ্যাঁ হাতে ধরে শেখাচ্ছে, আর যে যে জিনিসগুলো করাচ্ছে এগুলো তারও চার্ট দিয়ে দিয়েছে।
ডায়েট চার্ট হাতে ধরে শেখাচ্ছে, মেশিনও প্রচুর রয়েছে।
হ্যাঁ, মেশিনও অনেক রকমের মেশিন আছে, তো মেশিনেও আমি বসছি। আর এখানেতে এসির সুবিধা আছে, তার জন্য খুব ভালো লাগছে আর কি। তাও বিশেষ করে এদের একটা মেয়েদের জন্য, মহিলাদের জন্য একটা নির্দিষ্ট টাইম আছে, বিকাল সাড়ে চারটে থেকে সাড়ে ছটা। তো এই টাইমটার জন্য মেয়েদের খুবই ভালো হচ্ছে, এই টাইমটাতে সুবিধাও পাচ্ছে মেয়েরা, আর এজন্য মানে মেয়েরা খুব কমফোর্টেবলভাবে এখানেতে কাজগুলো করতে পারছে। আমার নাম হচ্ছে দেবলীনা বটব্যাল, আমার বাড়ি এখানেই কাছাকাছি প্রসাদপুরে।
আমার একটা ড্রিম ছিল জিমের একটা, কিন্তু কাছাকাছি সেই এইভাবে এতটা সুন্দর প্রতিষ্ঠান আমি পাইনি বলেই এতদিন শুরু করা হয়নি। ইভেন আমি বড়গাছিয়া পর্যন্ত জিমের জন্য গিয়েছিলাম, অ্যাডমিশানও নিয়েছিলাম, কিন্তু এত সুন্দর পরিবেশ এবং কাছাকাছি এত ভালো একটা প্রতিষ্ঠান আমার তো খুব ভালোই লেগেছে এবং একটা বড় ড্রিম নিয়ে এসেছি। এবং এখানকার সবথেকে বড় যে ওনার যা দাদা সিনিয়ররা যারা আছেন, ট্রেনার যারা আছেন, ওনারা অমায়িক, মানে কোনো কথাই হবে না, এত সুন্দর গাইডেন্স। বিশেষ করে আমার দিদি সৌমিলি দি, দাদা সানিদা আমার খুব গাইডেন্স খুব ভালোবাসে, যার জন্য এই এই প্রতিষ্ঠানটার ওপর আলাদা একটা ভালোবাসা।
মেশিনারি বা এসি
এ তো কোনো কথাই হবে না, মানে মাল্টি উইথ এসি, মানে জাঙ্গিপাড়ার বুকে এটা একটা আলাদা, মানে জাঙ্গিপাড়ার বুকে আমাদের মতো ইয়ং জেনারেশনকে একটা আলাদা একটা শক্তি পাওয়ার, যেটা আমরা একটা মোটিভেট হলাম যে এই জায়গায় এত তাড়াতাড়ি এত সুন্দর একটা ইনস্টিটিউশন, আমাদের তো খুব ভালোই লাগছে।
মেশিন
এবং আশা করি যা গাইডেন্স, যা সুন্দর পরিকাঠামো, খুব বড় কিছু একটা আশা রাখছি এখান থেকে।
নাম, কোন জায়গায় বাড়ি?
শ্রীরূপ মাটি, বাড়ি নবগ্রাম রহিমপুর রাজগোলাট এর মধ্যেই।
চার তারিখ ওপেন হয়েছে, আমি পাঁচ চার তারিখই জয়েন মানে ভর্তি হয়েছি, পাঁচ তারিখ থেকেই আসছি। আমার এখানে এসে চার কিলো ওয়েট কমে গেছে, মানে প্রথম মাসেই, মার্চ মাসে। তারপরে এখন আরও কমছে, আশা করি আরও কমবে।
এদের পরিষেবা
হ্যাঁ, পরিষেবা খুবই ভালো প্রথম থেকে, মানে কোনো কিছুর অসুবিধে নেই। ওনারা গাইড তো খুবই ভালো করেন, আর মানে ট্রেনাররাও খুব ভালো, মানে আমরা যতই বিরক্ত করি ওনারা বিরক্ত কোনোতেই কিছু হয় না, সব সময় দেখিয়ে দেয়। এসি এসিটা তো প্রথমটা একটু গরম পড়তো, ওনাদের বলে বলতে ওনারা এক সপ্তাহের মধ্যে সঙ্গে সঙ্গে এসির ব্যবস্থা করে দিয়ে আমাদের কোনো অসুবিধে কিছু হচ্ছে না, মানে আমরা খুব ভালোভাবে জিম করছি। মানে আস না আসলে বরঞ্চ আমাদের মন খারাপ হয় যে কখন যাব কখন যাব।
রেকলেস মাসেলস এমন একটা প্রতিষ্ঠান যেটা আজকে আমাদের জাঙ্গিপাড়ার কাছে, জাঙ্গিপাড়ার যারা স্বাস্থ্য সচেতন মানুষ তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। কারণ এই প্রতিষ্ঠানটা হওয়ার পর এবং এখানে যে ফিটনেসের যে ইনস্ট্রুমেন্ট এবং যারা ট্রেনিং বা যারা ওনাররা আছেন তারা যথেষ্ট কোঅপারেটিভ এবং ডায়েট চার্ট বলুন বা মানে পুরো সিস্টেমটা, এনভায়রনমেন্টটা পুরোটাই খুবই ভালো। এবং এসি, এখন এসি জিম হয়ে গেছে জাঙ্গিপাড়ার মধ্যে তো প্রথম, এই এই এলাকায় তো প্রথমই। আর এর থেকে আর সুযোগ সুবিধা, হ্যাঁ অবশ্যই।
ফল কিছু পাচ্ছে?
আমি তো এই জাস্ট জাস্ট এক মাস হচ্ছে আমার, তো আমি নিজের স্ট্যামিনাটা একটু ফিরে পাচ্ছি। এখনও পর্যন্ত ওয়েট কমেছে কি না সেটা চেক করিনি, তবে নিজের স্ট্যামিনা অনেকটাই ফিরে পাচ্ছি। আর হ্যাঁ, নিজেকে অনেকটাই ফিট মনে হচ্ছে, যথেষ্ট ভালো।
ফিট মনে হচ্ছে? নাম?
নাম হচ্ছে অরিজিৎ সিংহ রায়, জাঙ্গিপাড়া, বিষ্ণুপুর।
কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার চলছে। তো এইখানে আমি ব্যায়ামে এই দু মাস তিন মাস হচ্ছে, যবে থেকে চালু হয়েছে তবে থেকেই আছি। আগে হাওড়ায় ট্রেনিং করতাম আমি, Basically discus shot put throw করি। তো আমার বাড়ি এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে, সাইকেলে করেই আসি এবং এখানেই এখানেই প্র্যাকটিস চলছে। আর মাঝে মাঝে আমি ট্রেনিংয়ে যাই, সেখান থেকে দেখে আসি। আর এখানে যে কোয়ালিটিটা আমি দেখছি, মানে যেখানে স্যারেরা এত ভালো যে আমাকে সুদীপ দা বলুন, এমনকি আরেকজন আছেন যিনি জ্যোতিদা, ইনি খুবই ভালো। এরা আমাকে ভালোভাবে ট্রেনিং করে এবং এদের থেকেও আমি অনেক কিছু শিখতে পারছি। এবং বাদবাকি আমি খেলাটাই যখন ইম্পর্টেন্ট তখন খেলার ওপরে জোর দিচ্ছি। আর বেসিক্যালি এখানে তো আসছি, আর সুদীপদার গাইডে অনেকটাই ভালো হচ্ছে, আগে থেকে অনেকটাই ইমপ্রুভ হচ্ছে। স্ন্যাচ করি, ক্লিন করি, জার্ক, বেসিক্যালি মানে ওয়েট লিফটিং করি আর কি এখানে। হ্যাঁ, স্ন্যাচ, ক্লিন, জার্ক, তারপরে স্কোয়াট, ডেড লিফট, বেঞ্চ আছে, এমনি হালকা ডেল্টয়েড ফেল্টয়েড, সবই এক্সারসাইজ মোটামুটি করি এখানে।
নাম কি তোমার?
আমার নাম কিষাণু পাল, আমার বাড়ি হচ্ছে ডিঙ্গালহাটি।
কোথায় বাড়ি?
আর আমি দু হাজার বাইশ সালে স্টেট রেকর্ড করেছি। আমি মোহনবাগান ক্লাবের হয়ে প্র্যাকটিস মানে খেলি, কম্পিটিশান করি আর কি।